কিছু কিছু মানুষ পশুর চেয়েও আরো ভয়ঙ্করভাবে নিকৃষ্ট। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা চার পাওয়ালা জন্তুর মতো। এবার আসেন, চার পা আছে এরকম জন্তু কি? যেমন ছাগল, ছাগলের পা কয়টা? চারটা। কুকুরের পা কয়টা? আল্লাহ বলছেন এমন কিছু মানুষ আছে, এমন কিছু জিন আছে, জিন এবং মানুষদের মধ্যে এমন কিছু আছে যারা চতুষ্পদ জন্তুর মতো, বরং বালহুম আদল, এর চেয়ে আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা হচ্ছে উদাসীন। যারা উদাসীন, যারা অমনোযোগী, যারা তাদের জীবন সম্পর্কে উদাসীন, যারা জান্নাতে যাওয়ার ব্যাপারে, তাদের কাজকর্মের ব্যাপারে সচেতন না, আল্লাহর ব্যাপারে, ইসলামের ব্যাপারে, দিনের ব্যাপারে, নবীর ব্যাপারে, ইবাদতের ব্যাপারে যারা সচেতন না, তারাই হচ্ছে উদাসীন। আর আল্লাহ বলছেন যারা উদাসীন তারা হচ্ছে চার পাওয়ালা জন্তুর চেয়েও আরো খারাপ। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাই, দেখবেন মানুষ ইন্তেকাল করলে কবর করার জন্য একদল মানুষ কবরস্থানে যায়। কবরস্থানে গিয়েও কবর করার ফাঁকেও কিছু মানুষ আছে সিগারেট পান করে। এমন আছে না নাই? আছে। সে চিন্তাও করে না যে আমি তো একজন মানুষের জন্য কবর খনন করছি, আমিও তো এই কবর একদিন শুইতে হবে, চিন্তা করে না। জানাজায় যায়, দলে দলে হাসতে হাসতে যায়, জানাজা দিয়ে আবার হাসতে হাসতে গল্প করতে করতে আড্ডা মারতে মারতে আস। এই লোকটাকে চিরদিনের জন্য আমরা বিদায় দিচ্ছি, এই চেতনাও আমাদের মধ্যে আসে। এরপরে মেজবানি চল্লিশা অনুষ্ঠান হয়, এটা করা ভালো, মানুষকে খাওয়ানো সওয়াবের কাজ, ঠিক আছে। আপনি দেখবেন মেজবানি একটা অনুষ্ঠানের মতো হয়, উৎসব, ওখানে গিয়ে হাসাহাসি, পারাপারি, মারামারি, ছবি তোলা, এই জাতীয় বিষয়গুলো এই অনুষ্ঠানে হয়। অথচ অনুষ্ঠানটা হচ্ছে কি উদ্দেশ্যে? একজন মানুষ কবরে আছে, তার মাগফিরাতের জন্য। সম্মানিত ভাই, আমার মূল আলোচ্য বিষয়ের দিকে আমি আসি। আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমি তোমাদেরকে তামাম পৃথিবীর যত মানুষ আছে সকল মানুষের মধ্যে শ্রেষ্ঠ জাতি হিসেবে তোমাদেরকে আমি পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বলেন কে বলছেন? আল্লাহ বলছেন, কুনতুম মানে তোমরা, you are the best nation of the world, এই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি তোমরা। শ্রেষ্ঠ হতে হলে তোমাদেরকে দুইটা দায়িত্ব পালন করতে হবে। এই আয়াতে আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছেন দুইটা।
তা'মুরুনা বিল মা'রুফ, এক, মানুষকে সৎ কাজের আদেশ দাও। দুই, ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে বাধা দাও, মানুষকে অন্যায় থেকে ফিরায়া রাখো। একজন মানুষকে আপনি উপকার করতে চান, তাকে টাকা দিবেন, সম্পত্তি দিবেন, গাড়ি কিনে দিবেন, এটা তার উপকার। তবে পৃথিবীর শ্রেষ্ঠ উপকার হচ্ছে একজন পথভ্রষ্ট মানুষকে জান্নাতের রাস্তায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা, একজন মানুষকে জান্নাতি বানানো, এর চেয়ে বড় উপকার আর হতে পারে না। ঠিক কিনা বলেন? তো যদি আমরা শ্রেষ্ঠ হতে চাই, তাইলে আমাদেরকে মানুষের উপকার করতে হবে। আর শ্রেষ্ঠ উপকার হচ্ছে একজন মানুষ অথবা একটা গ্রামের মানুষ অথবা একটা সমাজের গোষ্ঠীর মানুষ, একটা বংশের মানুষ অথবা কোনো পার্সন, কোনো ব্যক্তি, সে অন্যায় কাজ করতেছে আপনার সামনে, আপনার সামনে সে নামাজ কাজা করে, নামাজ পড়ে না, আপনার সামনে সে ইয়াবা আসক্ত, আপনার সামনে পরকীয়ায় জড়িত, আপনার সামনে আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, আপনার সামনে মা বাবার সাথে খারাপ আচরণ করে। এই কাজগুলো কি ভালো? যুব সমাজ আপনার সামনে শর্ট প্যান্ট পরে, যুব সমাজ আপনার সামনে মোবাইলে ঘন্টার পর ঘন্টা ব্যয় করে, যুব সমাজ আপনার সামনেই মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক করে, যুব সমাজ আপনার সামনেই সারাদিন গান শোনে। এই কাজগুলো কি ভালো? তাহলে এখন আমাদের দায়িত্ব কি? আমরা না শ্রেষ্ঠ জাতি? তাহলে শ্রেষ্ঠ জাতির কাজ আল্লাহ দিয়েছেন দুইটা। কয়টা? তা'মুরুনা বিল মা'রুফ, শোনো তোমরা শ্রেষ্ঠ জাতি, তবে তোমাদের এক নাম্বার কাজ হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দাও। যদি শ্রেষ্ঠ জাতি হতে চাও, এক নাম্বার মানুষকে সৎ কাজের আদেশ দাও। দুই নাম্বার, ওয়াতানহাউনা আনিল মুনকার, মানুষ অন্যায় কাজ করতেছে, সেই অন্যায় কাজ থেকে মানুষকে ফিরায়া রাখো। সুবহানাল্লাহ পড়ে। এই দুইটা কাজ আমাদেরকে করতেই হবে। নির্দেশনা কার? শ্রেষ্ঠ জাতি। আর এই শ্রেষ্ঠ জাতির জন্য রয়েছে শ্রেষ্ঠ জান্নাত। শ্রেষ্ঠ জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাতের জন্য দোয়া করবে, সব সময় বলবে, হে আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দাও। কেন? রাসূল বলেন, শোনো, জান্নাতের ভেতরে, প্রত্যেকটা জান্নাতের ভেতরে বড় বড় মার্কেট থাকবে, বাজার থাকবে, শপিং মল থাকবে।
জান্নাতীরা বিকেলবেলা জান্নাত থেকে বের হয়ে শপিং মলে ঢুকবে। শপিং মল থাকবে, তবে দোকানদার থাকবে না। আপনার যা ইচ্ছা সেখান থেকে আনতে পারবেন, কিন্তু দোকানদার নাই, টাকাও দেয়া লাগবে না। জাস্ট সময় কাটানোর জন্য আল্লাহ এত সুন্দর একটা ব্যবস্থা করবেন। রাসূল বলেন, শোনো, আল্লাহর কাছে যখন তোমরা জান্নাত কামনা করবে, তোমরা জান্নাতুল ফেরদাউস কামনা করবে, কারণ জান্নাতুল ফেরদাউসে আমি নবী নিজে থাকব। যারা জান্নাতুল ফেরদাউসে থাকতে পারবে, প্রতিদিন বিকেল বেলা আমি নবীর সাথে তাদের সাক্ষাৎ হয়ে যাবে। তাহলে শ্রেষ্ঠ উম্মত যারা, শ্রেষ্ঠ জান্নাত পাবে তারা, আর সেই শ্রেষ্ঠ জান্নাতে থাকবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই, জান্নাতে যাওয়ার স্বপ্ন সবাই দেখে, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ হাজারে দুই একজনও করে না। আমরা সবাই জানি মরে যাব, কিন্তু মরার আগে প্রস্তুতি নেই না। আমরা যদি মানুষকে সৎ কাজের আদেশ দিতে চাই, তাইলে ওই সৎ কাজ আগে নিজে করতে হবে। আমার মধ্যে যদি অন্যায় থাকে, অশ্লীলতা থাকে, আমি পাপাচারে জড়িত থাকি, আমি নিজেই অন্যায় করি, পাপের সাথে জড়িত, আমি দুর্নীতি করি, আমি নামাজ পড়ি না, আমি ধূমপান করি, আমি দাড়ি রাখি না, আমি পরকীয়া করি, পিতামাতার সাথে আমি ভালো ব্যবহার করি না, স্ত্রীর সাথে আমি ভালো ব্যবহার করি না, যৌতুক ছাড়া আমি আমার ছেলেকে বিবাহ করাই না, তাহলে এই জাতীয় সমস্যা আমার মধ্যে থাকলে পরে আমি কি মানুষকে সৎ কাজের আদেশ করতে পারবো? না। কারণ একজন দার্শনিক তিনি বলেছেন, if you want to change this world, at first you have to must change own self, yourself. যদি পৃথিবীকে পরিবর্তন করতে চাও, যদি সমাজকে পরিবর্তন করতে চাও, যদি পরিবারকে পরিবর্তন করতে চাও, সবার আগে নিজেকে পরিবর্তন করে দাও। 2 নম্বর বিষয় হচ্ছে, মানুষের উপকার করার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে মানুষকে ভালো পথে আহ্বান করা। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ। আল্লাহ বলছেন, শোনো, তোমরা মানুষকে হেকমতের সাথে আল্লাহর দিকে ডাকো, কোরআনের দিকে ডাকো, জান্নাতের দিকে ডাকো, ইমানের দিকে ডাকো, ইসলামের দিকে ডাকো। এরপরে আল্লাহ বলছেন, যারা আল্লাহর পথে মানুষকে ডাকে তাদের চেয়ে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কেউ হতে পারে না। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কোরআনের আয়াত, আল্লাহ বলছেন, ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে এবং বলিষ্ঠ ভাষায় উচ্চ কণ্ঠে বলে, অবশ্যই আমি মুসলমান। ঠিক কিনা বলেন?
এখানে আল্লাহ কিন্তু বলে দিছে মানুষকে ডাকবে এবং নিজে নেক আমল করতে হবে এবং পরিচয়ও দিতে হবে যে আমি মুসলমান। 2 নম্বর, ওয়াতানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে ফিরাও। এইটার ব্যাখ্যা আমাদের রাসূল দিয়েছেন। বিশাল হাদিস, আল্লাহর নবী বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের দেশে, তোমাদের গ্রামে, তোমাদের পাড়ায়, সমাজে যদি দেখো ইসলাম বিরোধী কোনো কাজ হচ্ছে, মিউজিক বাজে, সুন্নতে খতনার অনুষ্ঠানে বাচ্চারা বক্স বাজায়, ড্যান্স হয়, ভিডিও দেখে, হিন্দি গান চলে, নষ্ট হয়ে যাচ্ছে, অবৈধ সম্পর্ক হচ্ছে, এই জাতীয় বিভিন্ন অন্যায় যখন সমাজে ছড়িয়ে যায় আর তোমরা দেখো, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের উচিত অবশ্যই হাত দ্বারা বাধা দিয়ে সেটা বন্ধ করে দেওয়া, শক্তি প্রয়োগ করে হাত দ্বারা বাধা দিয়ে সেটাকে বন্ধ করে দেওয়া। এই নির্দেশনা রাসূলের। বলেন, এই নির্দেশনা কার? রাসূলের। এইটা যদি করতে না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি হাত দ্বারা বাধা দিতে না পারো, সেই শক্তি সামর্থ্য না থাকে, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। দেখা গেছে সমাজের অবস্থাটা এমন, 100 জন অন্যায়ের সাথে জড়িত, আর বাধা দিতে চাচ্ছি আমরা মাত্র 3 জন, আমরা কি পারবো? ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, হাত দ্বারা বাধা দিতে না পারলে দ্বিতীয় স্টেপ হচ্ছে জবান দ্বারা বাধা দেওয়া, মুখে বাধা দেওয়া, তাদেরকে নিষেধ করা, না করা, এটার অপকারিতা বুঝাইয়া বলা। এইটা বললেও যদি সমস্যা হয়, রাসূল বলেন ফাবিকলবিহি ওয়া যালিকা দাআফুল ঈমান। 3 নাম্বার সর্বশেষ স্টেপ, অন্তরে এই কাজটাকে ঘৃণা করা এবং এই কাজটাকে বন্ধ করার জন্য অন্তরে অন্তরে বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করা। সুবহানাল্লাহ বলেন। শুধু ঘৃণা করে বসে থাকলেই চলবে না, বরং এটাকে আজকে আমি বাধা দিয়ে বন্ধ করতে পারবো না, 1 মাস পরে, 6 মাস পরে, 1 বছর পরে, প্রয়োজনে 10 বছর পরে কেমন করে এই কাজ সমাজ থেকে উৎখাত করা যায়, বন্ধ করা যায়, সেইটা করার জন্য হৃদয়ের ভেতরে পরিকল্পনা করে করে আমাকে প্ল্যান মাফিক আগাইতে হবে। এই কাজটা যারা করবে না, এই 3টে স্টেপ যারা করবে না, এরা মুসলমানদের কাতারে আর থাকতে পারবে না। সমাজে অন্যায় কাজ দেখলে অবশ্যই সেটা বাধা দিতে হবে, হাত দ্বারা, না পারলে মুখ দ্বারা, না পারলে অন্তর দ্বারা। ওয়াযালিকা আদআফুল ঈমান, রাসূল বলেছেন এটা হচ্ছে ঈমানের দুর্বলতম শাখা, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত ভাই আমার, শুধু মুখের একটা কথার মাধ্যমে ঈমান চলে যায়। আমি এই কথা বলেই শেষ করছি।
ইসলামে গান, বাদ্যযন্ত্র, মিউজিক, ডিজে ড্যান্স কুল্লু লাইবুন হারাম, আল্লাহ ঘোষণা করেছেন এগুলো হারাম। আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠিয়েছেন মিউজিক, বাদ্যযন্ত্র, বাঁশির সুরকে বন্ধ করে দেওয়ার জন্য। তাইলে বলেন মিউজিক, গান, বাদ্যযন্ত্র, হিন্দি গান, বিভিন্ন গান, এগুলো কি জায়েজ না হারাম? হারাম। এখন এখানে যারা আছেন আলহামদুলিল্লাহ আমরা কেউ এগুলোর সাথে জড়িত না, কিন্তু মনে করেন আপনাদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান, 7, 8, 9, 10 ইন্টারের কলেজের ছেলেরা মিলে তিনটা বক্স আনলো, বড় বড় স্পিকার এনে বাজাচ্ছে। কেউ একজন বলল যে ভাই আপনাদের বাড়িতে এটা হচ্ছে, বাধা দেন না কেন? একজন হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজি, উনি যদি বলে অসুবিধা কি, বাচ্চারা তো আনন্দ করবেই, আনন্দ করতেছে, সব সময় তো আর করে না। যেই হাজী সাহেব এটা বলছে ওই হাজী সাহেব কিন্তু মিউজিক বাজায় না। উনি কি বাজায়? বাজায় না। তবে উনি একটা কথা বলে ওনার ইমান থেকে খারিজ হয়ে গেছে। উনি বলছে অসুবিধা কি, আল্লাহ বলছে হারাম, করা যাবে না, উনি বলছে অসুবিধা কি। তার মানে আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে আল্লাহ যেটাকে নিষিদ্ধ করেছেন এই হাজী সাহেব সেটাকে অসুবিধা কি বলে সেটাকে জায়েজ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ভয়ঙ্কর ব্যাপার। এই অসুবিধা কি বলা যাবে না, নিষিদ্ধ নিষিদ্ধই, হারামের সাথে জড়িত না, মিউজিক বাজায় না, মদও খায় না, কিন্তু অসুবিধা কি? ছোট ছোট বাচ্চারা কলেজে পড়ে, ইন্টারে পড়ে, এই বয়সে একটু আমোদ ফুর্তি করবে, একটু মদ খায়, তাতে সমস্যা কি? এই সমস্যা কি? আল্লাহ বলছেন হারাম আর আপনি বলতেছেন সমস্যা কি? তার মানে হচ্ছে আল্লাহর কথার সাথে চ্যালেঞ্জ করে আপনি শয়তানের চেয়েও বড় ভয়ঙ্কর কাজ আপনি করছেন। সম্মানিত উপস্থিতি, দেখেন আপনার আল্লাহ বলছেন আদমকে সাজদা করো। শয়তান বলছে যে আল্লাহ আমি কেমনে আদমকে সেজদা করি, ও তো মাটির তৈরি আর আমি কিসের তৈরি? বলেন না কিসের? আমি আগুনের তৈরি। সে একটু অহংকার করছে, এতটুকুই। আল্লাহর শুধু একটা নির্দেশ মানে নাই শয়তান। বলেন কয়টা নির্দেশ মানে নাই? একটা নির্দেশ শয়তান মানে নাই। আল্লাহর সাথে সাথে শয়তানকে রাজিম করে চিরদিনের জন্য জান্নাত থেকে বহিষ্কার করে চিরস্থায়ী জাহান্নামী করে পৃথিবীতে কাফের হিসেবে পাঠিয়ে দিলেন, একটা নির্দেশ অমান্য করার কারণে। সম্মানিত উপস্থিতি, কিন্তু দেখেন খেয়াল করেন, শয়তান আল্লাহর একটা নির্দেশ মানে নাই, কিন্তু আল্লাহর নির্দেশের বিরুদ্ধে গিয়া সে কিন্তু আইন তৈরি করে নাই, করছে নাকি না? প্রিয় ভাই, আমরা অসংখ্য আয়াত অস্বীকার করি। আল্লাহ কোরআনে বলছেন আস-সারিকু সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি তোমরা চোর ধরতে পারো, সাব্যস্ত হয়, হাত কেটে দাও। নির্দেশনা, ঘোষণা, এই আইন, এই রুলস, এই বিধান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন, হাত কেটে দাও। আমরা আল্লাহর সে আইনকে মানি তো নাই, বরং সেটাকে পরিবর্তন করে দিয়ে চোরের হাত কাটা যাবে না, এই আইন বাদ দিয়ে আমরা আইন করেছি, চোর যদি ধরতে পারো জেলে দিয়ে দাও। তাহলে আল্লাহর আইন কি মানলাম নাকি পরিবর্তন করে ব্রিটিশদের সেই নতুন আইনকে মানলাম? নতুন আইন। তার মানে বোঝা গেল শয়তান শুধু আল্লাহর আইনটা মানে নাই, আর আমরা এতটুকু এগিয়ে গিয়েছি যে আল্লাহর আইন তো মানিই না, বরং আল্লাহর আইন পরিবর্তন করে নতুন করে আমরা মানুষের আইন তৈরি করে শয়তানের চেয়ে আরো বড় ভয়ঙ্কর শয়তানের রূপ নিয়েছি। ঠিক না বেঠিক বলেন? এই জন্য এই জাতীয় লোকদের কাছে একটা ব্যাখ্যা আমি পাইছি যে এদের কাছে শয়তান আসতে ভয় পায়। যারা সালাত আদায় করে না, একদিনে 5 ওয়াক্ত নামাজে 17টা ফরজ, কয়টা ফরজ? 17টা ফরজ যারা নামাজ আদায় করে না, কমপক্ষে 17টা ফরজ তরক করে একজন মুসলমান একদিনে। শয়তান তরক করছিল মাত্র একটা ফরজ, আল্লাহর একটা হুকুম। বেনামাজি মানুষের কাছে শয়তান কাছে আসে না। কেন? কারণ হচ্ছে শয়তান ভয় পায় যে কোনো সময় গজব নাজিল হতে পারে। কারণ শয়তানের উপরে আল্লাহর গজব নাজিল হয়েছিল জান্নাতের ভেতরে, জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছে। সে জানে এটার তিক্ত অভিজ্ঞতা, গজব মানে ভয়ঙ্কর। আমি ছোট্ট একটা উদাহরণ দিলেই বুঝবেন। কারেন্টের একটা তার বের হয়ে আছে, আপনি জানেন না, হঠাৎ করে এভাবে ধরলেন, সাথে সাথে আপনাকে শর্ট করলো, দূরে নিয়ে ফালাইলো, পুরোটা হাত ঝিম ধরে গেল, প্রচন্ড ব্যথা পেলেন। আপনি জানেন এটার মধ্যে কারেন্ট আছে, এখন জানেন শর্ট খাওয়ার পরে। দ্বিতীয়বার ইচ্ছা করে কেউ এটাকে ধরবে? কেন ধরবে না? কারণ তার একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে এটা ধরলে ভয়ঙ্কর অবস্থা, এটার মধ্যে গজব আছে। ঠিক তেমনি শয়তান অভিজ্ঞতা অর্জন করছে, ভয়ঙ্কর আল্লাহর গজব এসে পতিত হয়েছে। এই জন্য শয়তান যারা 17টা ফরজ প্রতিদিন তরক করতেছে, যারা পরকীয়া করতেছে, দৃষ্টির হেফাজত করছে না, মা বাবার সাথে অন্যায় আচরণ করে হারাম কাজ করতেছে, এদের কাছে আসে না, বরং শয়তান একটু দূরে থেকে রিমোট কন্ট্রোল সিস্টেমে তাকে ওয়াসওয়াসা দেয়, নিরাপদ দূরত্ব সে বজায় রাখে, কিন্তু ওয়াসওয়াসা দেওয়া বন্ধ করে না। আর এদেশে কিছু কিছু মানুষ আছে এমন যে এদের কাছে শয়তান আসেই না। এটা আমাদের ওস্তাদ বলছে যে এরা শয়তানের চেয়েও বড় শয়তান। শয়তান চিন্তা করে যে আমি তো এই এমন শয়তান, মানে আমি তো শয়তান, কিন্তু এরা তো এমন শয়তান যে আমি আর শয়তানি করা লাগে না, এদের শয়তানি দেখলেই আমার চলে। শয়তানের চেয়ে বড় শয়তান হয়ে গেছে। সম্মানিত ভাই আমার, আমার আলোচনাটা আমি এখানে শেষ করে দিব। সর্বশেষ কথা, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলেছেন। বলেন কি জাতি বলেছেন? শ্রেষ্ঠ জাতি বলেছেন। তাহলে আমাদের দায়িত্ব কি? মানুষের উপকার করা। আল্লাহ বলছেন না, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দাও। তাহলে সৎ কাজের আদেশ দেওয়া, জান্নাতের দিকে মানুষকে ডাকা, ইমানের দিকে ডাকা, এটা হচ্ছে মানুষকে সবচেয়ে বড় উপকার করা। তার মানে হচ্ছে মানুষকে দাওয়াত দেওয়া। মানুষকে কি দেওয়া? দাওয়াত দেওয়া। আমার প্রশ্নের একটা উত্তর দেবেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40টা বছর পর্যন্ত পুরো মক্কার মানুষের কাছে তিনি ছিলেন বিশ্বস্ত মানুষ, আল আমিন, বিশ্বস্ত। এত ভালো মানুষ আর হয় না। এই মানুষটা যখন দাওয়াতি কাজ করা শুরু করলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, মূর্তি পূজা ছেড়ে দাও, আল্লাহকে মেনে নাও, ইমানের দিকে আসো। 40 বছরের বিশ্বস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল আমিন নামে যাকে সবাই ডাকতো, সাথে সাথে তারা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে পল্টি মেরে রাসূলের বিরুদ্ধে চলে গেল। সবাই রাসূলকে পাগল, গণক, জাদুকর, কবি বলা শুরু করছে। ঠিক কিনা বলেন? এই আমাদের নবী তায়েফের ময়দানে তিনবার বেহুশ হয়েছেন শুধুমাত্র দাওয়াতি কাজ করার কারণে। নাকি তায়েফের বাসীর সম্পত্তি অথবা ফসল কেটে নিয়ে আসছেন আমাদের নবী? নো। তিনবার বেহুশ হয়েছেন, পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে। তৃতীয়বার হুঁশ ফেরার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সালাম দিলেন, আল্লাহ রাসূল, আকাশের সমস্ত ফেরেশতা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বসে আছে, তাদের চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে আপনার কষ্ট দেখে। তায়েফের মানুষেরা তিনবার আপনাকে বেহুশ করেছে, আপনি নির্দেশ দিলে তায়েফবাসীকে ধ্বংস করে দেব। আল্লাহ রাসূল বুঝছেন যে প্রথমবার বেহুশ হইলাম, জিবরাইল আল্লাহ পাঠায় নাই, দ্বিতীয়বারও পাঠায় নাই, তৃতীয়বারও পাঠায় নাই, এখন আমি হুশ ফিরে আসছে তৃতীয়বার, এখন জিবরাইলকে পাঠাইছে, তার মানে এটার পিছনে আল্লাহর একটা কুদরত আছে। তিনি বললেন না, তায়েফবাসীকে ধ্বংস করার দরকার নেই, বরং এদেরকে ধ্বংস করলে ফিউচারে কালেমার কথা কে গ্রহণ করবে, বরং এরা বেঁচে থাক, আমি মাফ করে দিলাম, ভবিষ্যতে এরাই হয়তো কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সেম বিষয়টা আমরাও আশা করি, যারা আমাদের বিরোধিতা করে, আল্লাহ রাসূলের বিরোধিতা করে, তাফসীর মাহফিলের বিরোধিতা করে, ইসলামের জামাত ইসলামী অন্যান্য ইসলামী দলের বিরোধিতা যারা করে, আলেম ওলামাদেরকে যারা ফাঁসি দেয়, এমন একটা সময় হয়তো আসবে ওরাই কালেমার পতাকার নিচে আসবে এবং কালেমার পতাকা ধরে তাফসীর মাহফিল তারা নিজেরাই তখন বাস্তবায়ন করবে। ঠিক কিনা বলেন?
সম্মানিত উপস্থিতি, বদরের যুদ্ধ গেল, উহুদের যুদ্ধে আল্লাহর নবী বেহুশ হলেন। আপনারা জানেন উহুদের যুদ্ধে মাথার লোহার হেলমেট ভেঙে রাসূলের কপালে বসে গিয়েছিল এবং উহুদের যুদ্ধে আল্লাহর নবী প্রায় 2.5 ঘন্টা বেহুশ হয়ে মাটিতে পড়েছিলেন। সামনের সারির দুইটা দাঁত পড়ে গিয়েছিল। এগুলা কি সম্পত্তি দখল করার কারণে নাকি দাওয়াতি কাজ করার কারণে? একমাত্র অপরাধ। আল্লাহ বলছেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। ইসলামের শত্রুরা, মুশরিক এবং কাফেরেরা ফু দিয়া ইসলামের রশি, ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়। আমি আল্লাহ বলছি, বরং ইসলামের এই রশি নিভবে না, সেটার আলো দাউ দাউ করে সারা পৃথিবী ব্যাপী আমি আল্লাহ জ্বালিয়ে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবীর এই যে সামনের সারির দুইটা দাঁত পড়ে গেছিল, এগুলা কি জিকির করতে করতে পড়ছে, না মেসওয়াক করতে করতে পড়ছে, না আল্লাহর দিন কায়েমের কাজ করতে গিয়ে পড়ছে? তবে আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী আপনাকে মসজিদে যেমন সামনের কাতারে থাকতে হবে, দাওয়াতি কাজে মানুষকে ইসলামের দিকে ডাকার ক্ষেত্রেও সামনে থাকতে হবে। ইসলামের প্রয়োজনে জেহাদ করতে হলে সেই জেহাদের ময়দানেও আমরা সামনে থাকতে হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তাইলে দাওয়াতি কাজ করাই হচ্ছে মুসলমানদের জীবনের মূল কাজ। এটাই হচ্ছে আসল আমার আজকে আলোচনার মূল কথা। আমাদের মূল কাজ হচ্ছে দাওয়াতি কাজ করা। তা দাওয়াতি কাজ কি? নামাজের দিকে মানুষকে ডাকা। একটা ছেলে মনে করেন মা বাবার কথা শোনে না, তাকে বোঝানো যে বাবা, এভাবে তাকে বোঝানো। হতে পারে আপনার ভাতিজা, আপনার গ্রামের সন্তান, অথবা আপনার মহল্লার কেউ, অথবা আপনার নিজের সন্তান। এটাও দাওয়াতি কাজ। একটা ছেলে প্রেম করে, আপনি জানেন, তাকে বুঝান ইলিগাল রিলেশন জাহান্নামের রাস্তা খুলে দেয়, জিনার সম্পর্ক তৈরি হচ্ছে, তাকে বুঝান। মোবাইলে আসক্ত, তাকে বলেন। এই বলাটাই দাওয়াতি কাজ। আল্লাহ বলছেন, হে রাসূল, আমি আপনাকে পুলিশ হিসাবে পাঠাই নাই, দারোগা হিসাবে পাঠাই নাই যে পিটাইয়া পিটাইয়া সব মানুষকে জান্নাতের দিকে আনতেই হবে, এই দায়িত্ব আমি দেই নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আপনার দায়িত্ব হচ্ছে শুধু পৌঁছে দেওয়া, হেদায়েতের দায়িত্ব আপনার হাতে নাই। হেদায়েতের মালিক একজন, তিনি কে? আমাদের দায়িত্ব হচ্ছে শুধু মানুষকে পৌঁছে দেয়া। এই মজমা, এই মজলিস, এই কোরআনের কথা পৃথিবীর শ্রেষ্ঠ কথা। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আমি কোরআনের আয়াত থেকেই তো বললাম, আল্লাহ বলছেন ওই মানুষের চেয়ে শ্রেষ্ঠ মানুষ আর কে, তার কথার চেয়ে শ্রেষ্ঠ কথা আর কি, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। আর ওই ব্যক্তির কথাই সবচেয়ে সত্য যে কোরআন দ্বারা কথা বলে।
আমরা কথা বলি কোরআন দ্বারা। আমরা কি দ্বারা কথা বলি? হ্যাঁ, কোরআন দ্বারা আমরা কথা বলি। সুতরাং আমাদের জীবনের মূল উদ্দেশ্য, মুমিনদের জীবনের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষকে ইসলামের দিকে ডাকা। ডাকতে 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 আজরাইল আসবে, মানুষকে আল্লাহর দিকে ডাকবো। এই অবস্থায় আজরাইল আমাদেরকে ডাকবে, কবরে যাব, ফেরেশতারা আমাদেরকে ডাকবে, জান্নাতে ঢুকাইয়ে দেবে। সুবহানাল্লাহ। তাই আসুন আগে নিজে পরিবর্তন হই। আজকে থেকে আমরা সিদ্ধান্ত নেব, আমরা যেখানে থাকি না কেন কোনোদিন আমরা নামাজ কাজা করব না। হোক সেটা হাটে ঘাটে, মাঠে বাজারে, আপনি যেখানে থাকেন, মসজিদে যদি আসতে নাও পারেন, জামাতে যদি পড়তে নাও পারেন, আপনি জমির আইলে আছেন, খেলার মাঠে আছেন, বাজারে আছেন, যেখানেই থাকেন না কেন, আপনি নামাজটা পড়ে নিয়ে। তামাম পৃথিবীর পুরোটা জায়গা উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ মসজিদ হিসেবে তৈরি করে দিয়েছেন। অন্যান্য রাসূলের উম্মতের জন্য নির্দিষ্ট জায়গা নির্ধারিত ছিল। এই রানীপুরের মুসলমান, উজিরপুর দলপাড়ার মুসলমান, তারা নামাজ পড়তে হবে একটা নির্দিষ্ট প্লেস, এরকম ছিল আগে অন্য নবীদের আমলে। কিন্তু আমাদের নবীর আমলে উম্মতে মুহাম্মাদের জন্য এত ব্রড একটা সুযোগ আল্লাহ করে দিয়েছেন, বিশ্বের যেই কোনো জায়গায় যেই কোনো প্লেসে তারা নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। মন্দিরের ভেতরে, গির্জার ভেতরে, পেগোডার ভেতরে, হিন্দুদের মন্দিরের ভেতরে নামাজ পড়লেও নামাজ হবে, যদি আপনার সামনে মন্দিরের ভিতরে মূর্তি না থাকে। সুবহানাল্লাহ। বিষয়টা কত সহজ করে দিয়েছেন। সুতরাং আসুন, আমাদের সিদ্ধান্ত আজকে থেকে একটাই, কোনো অন্যায়ের সাথে আমি জড়িত হব না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই, যেখানেই থাকি না কেন, আমি নামাজ ছেড়ে দিব না। গাড়িতে আছেন, গাড়িতে মনে করেন গাড়িতে আছেন, গাড়ি বিরতি দিচ্ছে না, ড্রাইভারকে বলার পরেও দেয় না, তো আপনি গাড়িতে ইশারা করে নামাজ পড়বেন। উজু করার সুযোগ নাই, গাড়িতে তায়াম্মুম করবেন। গাড়ির সিটের মধ্যে বালু আছে, হাত দিবেন, তায়াম্মুম করবেন, নামাজ পড়বেন। গাড়ি যাচ্ছে পূর্ব দিকে, অসুবিধা নাই, যদি পারেন পশ্চিম দিকে হয়ে পড়বেন, না পারলে আপনি পূর্ব দিকে হয়েই নামাজ পড়বেন, কারণ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সবকিছুর মালিক কে? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ জানে আপনি যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালাত পড়ছেন, এটা উত্তর হোক আর দক্ষিণ হোক, আল্লাহ তো জানে যে বান্দা আমার ডাকে সাড়া দিয়েছে। আপনি আল্লাহকে ডাকার সাথে সাথে আল্লাহও আমাদের ডাকে সাড়া দিয়ে দেবে। অতএব নামাজ কখনো কাজা করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে হচ্ছে দৃষ্টির হেফাজত করতে হবে, নজরের হেফাজত করতে হবে। আমি খেয়াল করি প্রায় সময় দোকানে মনে করেন একজন নারী যাচ্ছে, কলেজের স্টুডেন্ট যাচ্ছে, অথবা কোনো ভাবি যাচ্ছে, আমি তখন ওই মহিলার দিকে না তাকায়া যারা দোকানে বসে থাকে ওদের চেহারার দিকে তাকাই। ওই মহিলাকে যতক্ষণ দেখা যায় দোকানের মানুষের ঘাটটা ততক্ষণ এভাবে ঘুরে। আপনারাও খেয়াল করে দেখেন, এমন আছে না নাই?
অথচ বয়স হয়ে গেছে 50, 60, 70। খেয়াল করতে হবে প্রিয় ভাই, তাকানো চোখের জিনা, কথা বলা মুখের জিনা, জিহ্বার জিনা, ধরা হাতের জিনা, হেঁটে যাওয়া পায়ের জিনা, এরপরে চূড়ান্ত জিনা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। সর্বশেষ মূল কথাই হচ্ছে দাওয়াতি কাজ করা। আসুন আজকে থেকে আমরা মানুষকে ভালো কথা বলি, মানুষকে ভালো কথা বলি। সবাই আসুক, আমরা একা জান্নাতে যেতে চাই না। আমরা সমাজের সবাইকে নিয়ে, এই পাড়া মহল্লার সকল দলের সকল মানুষকে নিয়ে হাসরের ময়দানে ক্ষমা নিয়ে আল্লাহর কাছ থেকে মিছিলে মিছিলে মিছিল করতে করতে আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।